দু হাজার বাইশ সালের জুলাই মাসে গ্রেপ্তার করা হয় রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় জেল হয় পার্থর। সেই মাসেই পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের টলিগঞ্জ ও বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দিয়ে নগদ প্রায় পঞ্চাশ কোটি টাকা সহ কেজি কেজি সোনার গয়না উদ্ধার করে তদন্তকারী সংস্থা। কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধারের পর গ্রেপ্তার করা হয় অর্পিতাকেও। এতদিন অর্পিতাকে নিয়ে বিশেষ কিছু বলতে চাননি পার্থ চট্টোপাধ্যায়, মুখে কুলুপি এঁটেছিলেন। দু হাজার চব্বিশ সালে এসে এবার বান্ধবী অর্পিতাকে নিয়ে আদালতে প্রথমবার মুখ খুললেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। জানিয়ে দিলেন, অর্পিতার সঙ্গে পরিচয় ছিল ঠিকই, কিন্তু তার ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া টাকা আমার নয়। এর আগে অবশ্য অর্পিতাকে চেনেন না বলে ইডি জেরায় জানিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রায় দু বছর হতে চলে জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। মঙ্গলবারই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি ছিল। গতবারের লোকসভা নির্বাচনের সময়ও জেলায় জেলায় ঘুরে ঘুরে প্রচার করতে দেখা গিয়েছে তাকে, যখন তার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। একাধিকবার জামিনের আর্জি জানিয়েও কিন্তু জেল থেকে ছাড়া পাচ্ছেন না তিনি। বাইশে জুলাই নিয়োগ দুর্নীতির অভিযোগে ইডির হাতে গ্রেপ্তার হন তিনি। একই সময় তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে দু দফায় প্রায় একান্ন কোটি টাকা সহ কেজি কেজি সোনার গয়না বাজেয়াপ্ত করেছিল কেন্দ্রীয় এজেন্সি। সেই থেকেই জেলবন্দি পার্থ অর্পিতা। যদিও দুজনেই বহুবার নিজেদের নিরপরাধ বলে দাবি করেছেন তারা, তবে তাতে বিশেষ লাভ হয়নি।